টানা হাফ ডজন ম্যাচে হারের পর অবশেষে জয়ের মুখ দেখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদকে ঘরের মাঠেই তাদেরকে পঁয়ত্রিশ রানে হারিয়ে দেয়। এই জয়ের ফলে নয় ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করল RCB. এতে তাদের আইপিএলের প্লে অফে ওঠার রাস্তাটা সহজ হলো এমনটা নয়। একটা ক্ষীণ আশা বেঁচে থাকল। এই ম্যাচে হারলে সেই আশাটুকু আর থাকতো না। তবে RCB এদিনের ম্যাচে জিতে যেটা করল, সেটা পয়েন্ট টেবিলের প্রথম সারির দলগুলোর মধ্যে ইঁদুর দৌড়ের লড়াইটা বেশ জমিয়ে দিল। এই ম্যাচে প্রথম ইনিংসে নিজামের শহরে ঝড় তোলেন রজত পাতিদার। সেই সঙ্গে কোহলির হাফ সেঞ্চুরি এবং গ্রিনের লড়াকু ইনিংসের হাত ধরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুশো পার করে যায়। আর ম্যাচের দ্বিতীয় ইনিংসে RCB র বোলারদের দাপটে দুশো সাত রান তাড়া করতে নেমে ঘরের মাঠে একেবারে কচুকাটা হয় সানরাইজার্স হায়দ্রাবাদরা। তাদের ইনিংস শেষ হয় আট উইকেটে একশো একাত্তর রানে। বৃহস্পতিবার টসে জিতে হায়দ্রাবাদ ব্যাটিং লাইন আপের কথা মাথায় রেখেই প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় RCB অধিনায়ক ফাফ ডুপ্লেসি। ব্যাট করতে নেমেই শুরুটা মন্দ করেননি দুই ওপেনার ফ্যাফ ও @Virat Kohli. কিন্তু বারো বলে পঁচিশ রান করে টি নটরাজনের বলে সাজঘরে ফেরেন RCB অধিনায়ক। যেটা প্রথম প্রথম মজার বিষয় যেটা ঘটে তা হলো, প্রথম পাঁচ ওভারে পাঁচজন বোলারকে দিয়ে বল করান হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। এ বিকল্পের ফলে রান তুলতে চূড়ান্ত হতাশ করেন Will Jacks. ন বলে ছয় রান করে মায়াঙ্ক মার্কান্ডের বলে বোল্ড হন। পাওয়ার প্লের পরে রানের যে গতিটা কমে গিয়েছিল, চারে ব্যাট করতে এসে একেবারে ঝড় তুলে রজত পাতিদার স্কোরবোর্ডে রানের গতি দ্বিগুণ বাড়িয়ে দেন। কোহলির সঙ্গে তৃতীয় উইকেটের জুটিতে চৌত্রিশ বলে পঁয়ষট্টি রান তোলে RCB. এর মধ্যে কুড়ি বলে পঞ্চাশ রান একাই করেন পাতিদার। প্রসঙ্গত, এদিন উনিশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন পাতিদার। তার ইনিংসে সাজানো ছিল পাঁচটা ছক্কা ও দুটি চার। তিনি ফেরেন আইপিএলে নিজের একশোতম ম্যাচ খেলতে নামা জয়দেব উনাদকাট তাকে ফিরিয়ে দেন। পাতিদার আউট হওয়ার পর কোহলিও নিজের অর্ধশতরান পূর্ণ করেন। কিন্তু এদিন অত্যন্ত মন্থর ইনিংস খেলেন কোহলি। সাঁইত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। তবে তেতাল্লিশ বলে একান্ন রান করে উনাদকাটের বলেই আউট হন বিরাট। মহিপাল লোমরোরও চার বলে সাত রান করে ফেরেন দেন লোমরোরকেও। তবে ক্যামেরুন গ্রিন শেষ পর্যন্ত ক্রিজে থেকে লড়াই করে যান। তিনি দায়িত্ব নিয়ে ব্যান গ্রিন অপরাজিত থাকেন। ছয় বল নির্দিষ্ট কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো ছয় রান করে RCB. হায়দ্রাবাদের উনাদকাট তিন উইকেট নেন। এছাড়া দুই উইকেট নেন টি নটরাজন। একটি করে উইকেট নেন প্যাট কামিংস ও মায়াঙ্ক মার্কান্ডে। রান তাড়া করতে নেমে এদিন শুরু থেকেই নড়বড় করছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ইনিংসের শুরুতেই ট্র্যাভিস হেডকে ফিরিয়ে RCB র আসল কাজটা করে দেন Will Jacks. দলের তিন রানের মাথায় এক করে সাজঘরে ফেরেন হেড। হেডই এদিন অন্যদিন ওপেন করতে নেমে ঝড় তুলে হায়দ্রাবাদের ইনিংসের ভিত গড়ে দেন। প্রথম ওভারে হেডের আউট হওয়াটা বিশাল ধাক্কা হয় হায়দ্রাবাদের জন্য। এরপর তেরো বলে একত্রিশ রান করে ফেরেন অভিষেক শর্মাও। তাকে ফেরান যশ দয়াল। একই ওভারে এডেন মার্করাম সাত বলে আট বলে সাত রান করে ফেরেন। হেনরি ক্লাসেনকে তিন বলে সাত রান করে ফেরান স্বপ্নীল সিং। দুই তারকায় এদিন নিমার রেড্ডি বোল্ড করেন করণ শর্মা। উনষাট রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ, কারণ তাদের কোমরই ভেঙে যায়। এরপর ঘুরে দাঁড়ানোর জন্য লড়াই চালান শাহবাজ আহমেদ, কিন্তু তাতে সঙ্গত দেওয়ার মতো কেউ ক্রিজে টিকে থাকতে পারেনি। আব্দুল সামাদ দশ করে, কামিন্স তাও পনেরো বলে পারেনি। তেরো বলে তেরো করে আউট হন ভুবনেশ্বর কুমারও। সাঁইত্রিশ বলে চল্লিশ করে অপরাজিত থাকেন শাহবাজ আহমেদ। দশ বলে অপরাজিত আট রান করেন জয়দেব উনাদকাট, কিন্তু শেষ রক্ষা হয়নি। আট উইকেটে একশো একাত্তর রানেই থেমে যায় হায়দ্রাবাদের ইনিংস। RCB র হয়ে দুটি করে উইকেট নিয়েছেন স্বপ্নীল, করণ ও গ্রিন। একটি করে উইকেট নিয়েছেন Will Jacks এবং যশ দয়াল।